তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা সকাল সকাল উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখন বসেছি টিফিন নিয়ে। আর মেয়েও উঠে পড়েছে, কেন কি একটু বাইরে যাওয়ার আছে, আমি আর মেয়ে যাব। আর কোথায় যাব নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আমি কোথায় যাচ্ছি, কি করছি। তা যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, এটা হলো আমাদের সেই বিখ্যাত নদী। তা যাই হোক, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, ওপারটা গিয়ে আমরা অটো করব। আর স্কুটি নিয়ে গেলাম না এই কারণে, কেন কি আমি যেখানে যাচ্ছি স্কুটি নিয়ে গেলে সে কাজটা হবে না। আর তারপরে এই যে অটোয় উঠে গেলাম, অটোয় করে যাচ্ছি। আর বাইরে হালকা হালকা মানে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, খুব জোরেও হচ্ছে না, আমার একদমই না, মানে ছাতা না নিলেও চলবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, এই যে অবশেষে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমি এসেছি আজকে একটু বাজার করতে। আর আমি নিয়মিত এখান থেকেই বাজার করি। আর দু মাস ধরে কিছু কারণের জন্য আমি আসতে পারিনি, তার মধ্যে আমার মেয়ে তো জানেন এক মাস ধরে অসুস্থই ছিল, তো ঘরে কোনো বাজারঘাটই নেই বলতে গেলে। তা আজকের এই যে মেয়ে আর আমি চলে এসেছি, বাজার করব, একদম ট্রলি ভরে বাজার করব। তার কারণ ঘরেতে কোনো বাজারঘাটই নেই বলতে গেলে, সবই মোটামুটি শেষ। আর তার মধ্যে টুকটাক নিচের দোকান থেকে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরোটাই দেখবেন। আর বাজারঘাট বলো তো মেয়ে করছে, আমি দুজন মিলেই করছি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আজকের একটু খালি ছিল, যেহেতু এখানে গণেশ পুজো চলছে না, ওই জন্য মোটামুটি খালি ছিল। তো বন্ধুরা বাজারঘাটগুলো করে নিই।
তো বন্ধুরা বাজার থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, আর বাজারে বেশিক্ষণ শেয়ার করতে পারিনি, ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো যাই হোক, তাও একটু করেছিলাম, তো একজন বললো ভিডিও করো না, ওই জন্য আর কিছু শেয়ার করিনি। আর ঘরে এসে খাওয়া দাওয়া করে নিলাম। রান্না তো ডাল ভাত করে গেছিলাম, এসে একটু ফ্রিজে মাছ ছিল, তাড়াতাড়ি করে আবার একটু ঝাল চচ্চড়ি বানালাম, আর খেয়ে দিয়ে স্নান করলাম, কেন কি আপনাদের দাদা চলে এসেছিলো, খেয়ে মাত্র বেরিয়ে গেছে। আর এবারে আমি বাজারঘাটগুলো সব গুছাবো। তা কি কি এনেছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি সব বের করে নিই, তারপর দেখাবো কি কি এনেছি। তো বন্ধুরা এই যে বাজারঘাট সব বের করেছি, বললাম না প্রচুর বাজার, এই যে ঘরের মানে পুরোটাই বলতে গেলে ভর্তি হয়ে যাওয়া যাবো। এই যে এগুলো মেয়ের খাবার দাবার আছে কিছু, আর মেয়ে ওই একটা ছোট ডিশ মতো নিয়েছে, বাউল, আমরা ডিশ বলি ওটাকে।
বাউল
আর এটা হলো আমাদের পুচকুর, ওর মা আমাকে কিনতে দিয়েছিল জলের বোতল।
না, ওটাকে বাউল বলে।
আর ওর দিদি একটা থালা নিয়েছে, তো ওর জন্য একটা থালা নিয়ে এসছে, এই যে। আর একটা ও খেয়েছে, এঁটো হয়ে গেছে, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে বললাম না, ওই জন্য।
থালাটা খাইনি, থালা থেকে পুরোটা বলো।
হ্যাঁ থালাটা এঁটো আছে। আর এই যে, আর এগুলো সব হলো আমার জিনিসপত্র।
আর এগুলো আমার মোস্ট ইম্পর্টেন্ট প্রোটিন বার।
ওই যে কতগুলো নিয়েছে, ওই কোনো বিস্কুট টিস্কুট কিচ্ছু নেয়নি, আর এই যে এক প্যাকেটই বিস্কুট নিয়েছি, বিস্কুট কেউ খায় না যদিও।
তবে বিস্কিট খাই না কেন?
আর এটা হলো দই, এক কিলো দই নিয়েছি, দইটা একটু লাগে ঘরে। আর এর আগেই দইটা নিয়ে এসেছিলাম, খুব ভালো।
Protein bar,
আর কিছু জামা কাপড় নিয়েছি বন্ধুরা আমার জন্য, আর তিনটে টপ নিয়েছি, বালিশের কভার নিয়েছি, আর দুটো প্যান্ট আছে।
rice, juice, O R S.
আর ওটা হলো, আর ওর মধ্যে কলগেটটা ঢুকে আছে, এদিকে দে কলগেটটা, এদিকে দে। আর এই যে এগুলো সব রান্নাঘরের জিনিস। এখানে বাসমতি চাল আছে, একটু মাঝে মাঝে বিরিয়ানি বানাই যেহেতু, আর চিনি আছে, ডাল আছে, ময়দা, বেসন, আর একটাই শুধু সর্ষের তেল।
এইগুলো
সর্ষের তেলের প্যাকেট নিয়েছি, তার কারণ তেলের টিন আপনাদের দাদা অনেকদিন আগে এনে দিয়েছে, এখন দু মাস চলবে, তেল আর কিনতে লাগবে না। আর যেহেতু মেশিনে কাপড় চোপড় কাচি, ওই জন্য লিকুইড ইউজ করি, সার্ফ ইউজ করি না, নাহলে মেশিন খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে তার জন্য। আর এখানে এই যে মেয়ে নিয়ে এসছে গ্রিন টি, ওর বাবা আর ও খাবে সকালে করে গ্রিন টি, কেন কি ওর স্কুলে গিয়ে খুব ঘুম পায়, তা ঘুমও চলে যাবে গ্রিন টি খেলে, আর একটু শরীরটা ভারী।
ঘুম পায়, ঘুম না না এক সেকেন্ড
হ্যাঁ, তো বন্ধুরা এই বাজারঘাটগুলো সব গুছাবো এখন। আর এই যে মানে এগুলো ফ্রিজে রাখবো কিছু কিছু জিনিস, সব জিনিস তো ধরবে না, দেখি কোথায় কাকে রাখি, কেন কি অনেকটাই বাজার। আর এইসব ডাল, চিনি, চিনিটা বাইরে রাখি, ডাল, তারপর চাল, আর এই যে ঝাল হলুদের প্যাকেট ট্যাকেট আমি সব ফ্রিজে রাখি, কেন কি অনেক দিন ধরে থাকে তো, ওগুলো নষ্ট হয় না বা কালোও হয় না, ওই জন্য। নিচের যে ট্রেটা থাকে বড় ট্রে, ওর মধ্যেই সব রাখি। আর এই যে আদা রসুনের পেস্ট নিলাম একটু, এটাও মাঝে মাঝে লাগে আগেরটা। আর এই যে বেসন আর পাঁপড়টাও শেষ হয়ে গেছিলো। আর মশলাপাতি তেমন একটা কিছু নিইনি, মশলাপাতি অনেকটাই আছে। আর এই যে গোলমরিচ, এটা এটা জোয়ান, আর এই একটা বডি স্প্রে নিলাম আপনাদের দাদার জন্য। এই হলো আজকের আমার বাজার। তাও তো এখন গুছাতে গুছাতে আমার অনেকটা টাইম চলে যাবে।
এখানেও আছে।
আর ওগুলো হলো মেয়ের সব খাবার, ও টুকটাক করে ওই বিকেলে করে খাওয়ার জন্য ওগুলো নিয়েছে। আর যে সকালবেলা আমি ওই ডামগুলো ধুয়ে দিয়েছিলাম, সব ভালোই ছিল, তাও ধুয়ে দিলাম। একটু ঢাকনাগুলো দেখছিলাম একটু তেল চিট হয়েছে, যেহেতু রান্নাঘরে থাকে তো তার জন্য। তা বন্ধুরা জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিই, পরে আবার আসছি। তা বন্ধুরা দুপুরে জিনিসপত্র গুছানোর পরে তারপরে আর কিছু মানে কি বলবো, খুবই কষ্ট হয়েছে, শুয়েছিলাম। আর যে থালা বাসনগুলো ধুলাম, এখন খাওয়া দাওয়া করবো, ভাত তরকারি গরম করবো। আর আমি যে বলছিলাম না আমি ফ্রিজে সমস্ত মশলা রাখি, এই দেখেন এটা হলো আমার ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের উপরে এই যে আমি এখানে আমার সব সমস্ত যে গুঁড়ো মশলাগুলো হয় সব এখানেই থাকে, কিচ্ছু হয় না। আপনারা হয়তো ভাবছেন ডিপ ফ্রিজে কেউ মশলা রাখে, না বন্ধুরা, একদম ভালো থাকে অনেক দিন, কোনো জমাট বাঁধে না। এই দেখুন কোনো জমাটও বাঁধে না, আর কিচ্ছু হয় না, অনেক দিন করে হয়। আমি যেহেতু বেশি করে বাজার করি, আর আমার যেসব ডাল, ময়দা, বা সুজি, বিভিন্ন ধরনের জিনিস, সেগুলো আমি কোথায় রাখি একটু দেখাই আপনাদের। এই দেখেন, এর মধ্যে পুরো ভরা, এর মধ্যে সমস্তটা আমার থাকে, ছোলা থেকে সমস্ত মশলা, শুকনো লঙ্কা, বেসন, ময় মানে সবই, পাঁপড় টাপড় সব আমি প্রথম থেকে রাখি। এর মধ্যে আমার ঝাল হলুদের প্যাকেট সব, মনে তো সমস্তটাই আমি এর মধ্যে রাখি। একদম ভালো থাকে, নষ্ট হয় না। পুরো ভর্তি হয়ে গেছে ফ্রিজ। এর নিচেটা আমি কোনোদিনই ইউজ করিনি সবজির জন্য, আমি এর মধ্যে সব এগুলোই রাখি। তাই যাই হোক বন্ধুরা, আর এই যে জুস টুসগুলো এখানে রাখলাম, ফ্রিজ আজকে ভর্তি, দই এখানে রাখলাম। তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন
আর সাবধানে থাকবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আর সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন আর একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবেন। আর তা যাই হোক বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর সবসময় সবাইকে ভালোবাসবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আর আপনার চারিপাশে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে একটু ভালোবাসার চেষ্টা করবেন, কাউকে হিংসা করবেন না। দেখবেন ভালোবাসলে না সব কিছু ভালো হয়, আর যদি হিংসা করেন না কোনো কিছুতেই আপনি শান্তিও পাবেন না আর কিছু ভালোও লাগবে না। তা যাই হোক, হয়তো অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা করবেন। তা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসবো, আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভাত তরকারিগুলো গরম অলরেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। সবাইকে জানি টাটা।